গাড়ি এক টিভি দিয়ে দিছে ছেড়ে, চলতেছে গাড়ি ঘুরে ঘুরে। আর এক টিভি দিলে পরে বন্ধ হবে কল কবজা যে, চলবে না মাটির গাড়ি খানা, বানায়া মাটির গাড়ি। অষ্ট ধাতু দিয়ে এ গাড়ির মেশিন করা, জং পড়বে না মেশিন কোনো দিনে। অষ্ট ধাতু দিয়ে এ গাড়ির মেশিন করা, জং পড়বে না গাড়ি কোনো দিনে। বানাইয়া মাটির গাড়ি এক টিভি দিয়ে দিছে ছেড়ে, চলতেছে গাড়ি ঘুরে ঘুরে। আর এক টিভি দিলে পরে বন্ধ হবে কল কবজা যে, আর এক টিভি দিলে পরে বন্ধ হবে কল কবজা যে, চলবে না মাটির গাড়িখানা, বানাইয়া মাটির গাড়ি। হলুদ সবুজ সাদা কালো, কত রঙের গাড়ি দেখা যায়। হলুদ সবুজ সাদা কালো, কত রঙের গাড়ি দেখা যায়। দেখে লাল মডেলের গাড়ি খানা মনে জাগে বাসনা।
আহা।
দেখে লাল মডেলের গাড়ি খানা মনেতে জাগে বাসনা, চড়িতে চায় সেই গাড়িতে, বানাইয়া মাটির গাড়ি, বানাইয়া মাটির গাড়ি অ্যাক্টিভ দিয়ে দিছে ছেড়ে, চলতেছে গাড়ি ঘুরে ঘুরে। বহগি ছাড়া এ গাড়ি চলে, বহগি ছাড়া এ গাড়ি চলে, দেখা যায় না ড্রাইভারকে, বানাইয়া মাটির গাড়ি। আশিক সনদ বলে ছাই ভস গায়ে মাখা, দেখলে মালিক মনে হয় না। আশিক সনদ বলে ছাই ভস গায়ে মাখা, দেখলে মালিক মনে হয় না, আসল মালিক সেই জনা, বানাইয়া মাটির গাড়ি।